নমস্কার, বনির ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। তিনি বিশ্ববিখ্যাত জাদুকর। তার তিন কন্যা, তারাও সব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, কিন্তু কোনো মেয়েই এখনও বিয়ে করেননি। এবার শ্বশুরমশাই হতে চাইছেন জাদুকর p c sarkar. তিন মেয়ের জন্য পাত্র খোঁজা শুরু করেছেন। সংবাদ মাধ্যমে তিন মেয়ের জন্য রীতিমতো পাত্র চাই বলে বিজ্ঞাপন দিয়েছেন p c sarkar junior এবং তার স্ত্রী জয়শ্রী সরকার। বিশ্ববিখ্যাত এই জাদুকরের বিজ্ঞাপন ঘিরে শোরগোল পড়েছে নেটপাড়ায়। বাবা মায়ের এই বিজ্ঞাপনে অবশ্য বিরোধিতা করেননি তার তিন মেয়ে। রবিবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে p c sarkar জুনিয়রের এই পাত্র চাই বিজ্ঞাপন। বিজ্ঞাপনে লেখা, জাদুশিল্পী p c sarkar junior ও জয়শ্রী সরকারের কন্যাদের জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে 38 থেকে 45 বছরের মধ্যে সুদর্শন, দীর্ঘাঙ্গ, সুপ্রতিষ্ঠিত পাত্র চাই। যোগাযোগের জন্য ফোন নাম্বারও দেওয়া হয়েছে। p c sarkar জুনিয়রের বড় মেয়ে মানেকা সরকার, পেশায় তিনি একজন জাদুকর। বাবার সঙ্গে ম্যাজিক দেখানো শুরু করেন, নিজেও শো করেন। বিশ্ববিখ্যাত এই জাদুকরের মেজ ও ছোট মেয়ে মৌবনী ও মুমতাজ পেশায় অভিনেত্রী। বিশ্ববিখ্যাত জাদুকর বিজ্ঞাপন দিয়ে মেয়ের জন্য পাত্র খুঁজছেন, এটা জানার পরেই সোশ্যাল মিডিয়ায় শোরগোল পড়ে। পরে একটি সংবাদ মাধ্যমকে p c sarkar junior বলেন, বিজ্ঞাপনটি সঠিক, তিন কন্যার বাবা হিসেবে পাত্র খুঁজছি। আমার পরিবারে বেশিরভাগ মানুষেরই কাগজে বিজ্ঞাপন দিয়ে বিয়ে হয়েছে। আমিও নাতি নাতনির মুখ দেখতে চাই। তবে এই নিয়ে প্রচার না চেয়ে তিনি সুপাত্র চান বলে স্পষ্ট করে দিলেন বিশ্ববিখ্যাত এই জাদুকর। এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানান। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পাবার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।